আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা গ্রাম আঞ্চলিক ভাষায় যে মরিচের চাষগুলো করে থাকি, যেহেতু শীতকালীন সময়, আর এগুলো কিন্তু দেশি মরিচের যে চারাগুলো রয়েছে এখানে তো আপনাদেরকে দেখানো হবে বা এবং কি বোঝানো হবে যে কীভাবে মরিচের চারাগুলো লাগানো হচ্ছে, পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আর এর আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও নোটিফিকেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি মিস করবেন না, অবশ্যই লাইক করে যাবেন। আর এবং কি আপনার মতামত কি অবশ্যই কমেন্টস করে যাবেন। আর এগুলো কিন্তু আপনার যে দেশি মরিচের চারাগুলা, এগুলো কিন্তু আপনার ছোট থেকে বড় হয়, এগুলো কিন্তু দৃশ্য অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এখানে দেখানো হচ্ছে যে ছোট ছোট মরিচের চারাগুলা, এগুলো কিন্তু শীতকালীন সময় যে আমরা কিভাবে চাষ করে থাকি এই নিয়ে আজকে আপনাদের ভিডিওতে আলোচনা করা হচ্ছে। আর এখানে আমরা দেখব যে কিভাবে মরিচের চারাগুলো লাগানো হয়, আবার কি কীরকম দৃশ্যটা রয়েছে আমি সেটা কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে খোলামেলাভাবে দেখাই দিচ্ছি। এই হচ্ছে দৃশ্যটা, যে আমরা কোদাল দিয়ে কিন্তু ভালোভাবে যে কুবিয়ে নেওয়ার পর যে মাটিগুলা কিন্তু জোড়া জোড়া করে তখন কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে পরে কিন্তু আমরা এভাবে চাষ করে যাচ্ছি যে আমরা একটা পর একটা মরিচের চারা কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর কিভাবে মরিচের চারাগুলো লাগাতে হয় এটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। আপনি চাইলে কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখতে পারেন বা আপনি এরকম করে কিন্তু করতে পারেন। আর এখানে কিন্তু যে এখনও পানি দেওয়া হয়নি, এর জন্য কিন্তু বেশি একটা মানে ভিজা দেখা যাচ্ছে না, শুকনো অবস্থায় আছে বর্তমানে। আর যখন আমরা কোদাল দিয়ে কুবিয়ে নেওয়ার পরে যে মাটিগুলো শক্ত ছিল তখন কিন্তু আমরা পানি দিয়ে আবারও কিন্তু একবারে যে মাটিগুলো ভিজে নিয়েছিলাম। আর এখন যে আবার শুকিয়ে গেছে, এখন কিন্তু আমরা চারাগুলো লেগে দিচ্ছি। আর লাগানোর পর যে আপনার যে কীভাবে বুনতে হয় এটা নিয়ে কিন্তু আপনাদের কাছে দেখানো হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এখানে যে কিভাবে চারাগুলো লাগানো হচ্ছে। আর এ হচ্ছে সেই মরিচের চারা। আর শীতকালীন কিন্তু এগুলো সিজন, যে আমরা গ্রামে আঞ্চলিক ভাষায় বলে থাকি যে মরিচের চারা। আর এই গাছটাকে অনেকে অনেকগুলো নামে দেখে থাকে বা বলে থাকে, যে গাছটা থেকে বলে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। আর যারা অজানা, যারা নাম অজানা বা জানেন না অবশ্যই কমেন্টস বক্সটা দেখে যাবেন। আর যদি আপনার যদি কিছু মানে ধারণা থেকে থাকে যে গাছটা আরও অন্য অন্য নাম রয়েছে, আপনি চাইলে কিন্তু এগুলো গাছের কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে গুগল ইউটিউবে বা যে কোনো জায়গায় কিন্তু ব্রাউজারে সার্চিং করে কিন্তু আপনি চাইলে নামটা দেখতে পারবেন যে বৈজ্ঞানিক নাম বা বাংলাদেশের নাম কী নামে বলা হয়। আর এ হচ্ছে যে দৃশ্যটা, যে কিভাবে চারাগুলো লাগানো হচ্ছে। আর গ্রামে যদি আপনি ওইভাবে লাগিয়ে থাকেন অবশ্যই আপনার জানা হনা আছে যেভাবে তো আপনি কীভাবে লাগাতে হয় না করতে হয়, কিন্তু আপনার একটু বিষয়টা জানার প্রয়োজন থাকতে পারে। যারা বেশিরভাগ গ্রাম অঞ্চলে মরিচের চারা এবং অন্যান্য যে ফসল করে থাকে তারা কিন্তু বিস্তারিত ভালোভাবে জানে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর এগুলো কিন্তু শীতকালীন যে সময়গুলো করা হয়। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।